এবারে তো ছক্কা মারবো আমরা, ছক্কা মারবো। মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। রেখা পাত্রকে কিভাবে অ্যাটাক করছে দেখুন। এই ভোদাংশু না ভাটাংশু, এই আপনারা কাকে এখানে ভোট দেবেন, গঙ্গাকে না নর্দমাকে? আপনারা একটু তুলনামূলক বিচার করবেন না? সায়ন বাবু ভোর সাড়ে পাঁচটায় ফুল বাজারে যতই ঘুরুন, বড় ফুলেই সব ভোট পড়বে, দা হাতুড়িতে কেউ ভোট দেবে না।
লোকসভা ভোটের প্রচারে গিয়ে এভাবে রাজ্য সরকারকে তোপ দাগেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. প্রসঙ্গত, কয়েকদিন আগে কৃষ্ণনগরে BJP প্রার্থী অমৃতা রায়কে ফোন করেছিলেন নরেন্দ্র মোদী। কথা প্রসঙ্গে বলেছিলেন, নতুন সরকার গঠন হলে পশ্চিমবঙ্গে আরো বড় দুর্নীতিবাজ যারা গরিব মানুষের টাকা লুট করেছে তাদের গ্রেপ্তার করবেন। সোমবার সেই একই সুর তৃণমূল ও মমতা বন্দ্যোপাধ্যায়কে হুঁশিয়ারি দিলেন পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা Suvendu Adhikari. পাশাপাশি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ও তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের নাগরিকত্ব সংশোধনী আইন বা সিএ এর বিরুদ্ধে অপপ্রচার করেছেন বলে অভিযোগ করেন তিনি। সোমবার তমলুক লোকসভার BJP প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সমর্থনে ময়না বিধানসভার শালিকা ধনিচকে জনসভা করতে গিয়েছিলেন Suvendu Adhikari. বিজয় সংকল্প নামে ওই সভায় বক্তব্য রাখতে গিয়ে তৃণমূল ও মমতাকে তীব্র আক্রমণ করেন তিনি। বলেন, সি এর বিরুদ্ধে অপপ্রচার করছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তবে আপনি জেনে রাখুন অনেক চোর ভিতরে ঢুকেছে, আরও ঢুকবে। মোদী বলেছেন, নতুন সরকার হলে আরও বড় চোরদের জেলে ঢোকাবেন, কেউ পার পাবেন না। তৃণমূলের শাসনকালে রাজ্যে কোনো কাজ হয়নি বলে অভিযোগ করেন Suvendu Adhikari. বলেন, তৃণমূল জামানায় শুধুই ভাষণ দেওয়া হচ্ছে, একটা কোনো কাজ নেই। এই রাজ্যে কারো কোনো কাজ নেই, তাই বাধ্য হয়ে ভিন্ন রাজ্যে যেতে হচ্ছে সাধারণ মানুষকে। বাংলায় বাহাত্তর লক্ষ ঘর দিয়েছে প্রধানমন্ত্রী, তাও কেন কাছে বাড়ি রয়েছে? আসলে কয়লা, বালি, পাথর চোর এই তৃণমূল সরকারকে সরাতে এদের হারাতেই হবে, না হলে রাজ্যের মানুষ হাল আরো খারাপ হবে। সন্দেশখালীতে যেভাবে মা দিদি বোনেদের উপর তৃণমূল দুষ্কৃতীদের সীমাহীন অত্যাচার হয়েছে, সেখানকার সাধারণ মানুষের জমি লুট, ভোট লুট ও গণতন্ত্র হত্যা করা হয়েছে, তার বদলা হবে না? আপনারা কি বলেন, সন্দেশখালীর বদলা হবে না? তবে সন্দেশখালী এখন ফাঁকা হয়ে গেছে। এদিন Suvendu Adhikari আরও ঠিক কি বলেছেন দেখুন।
মহামতি গোখলে বলেছেন, আজকে বাংলা যা ভাবে আগামী দিনে ভারতবর্ষ তাই ভাবে। সেই সময় বরেণ্য নেতা স্বাধীনতা সংগ্রামী চিত্তরঞ্জন দাস তিনি বলতেন, মেদিনীপুর যা আজকে ভাবে বাংলা আগামীকাল তা ভাবে। এটা চিত্তরঞ্জন দাসের কথা।
আমরা তো কেউ সাতচল্লিশে স্বাধীনতা পাইনি, আমরা সর্বাধিনায়ক আমাদের পঁচিশ বছরের সাংসদ সতীশ সামন্তর নেতৃত্বে গা থেকে গিয়ে নেতা হওয়া মুখ্যমন্ত্রী হয়েছিলেন অজয় মুখার্জির নেতৃত্বে, সুশীল ধারার নেতৃত্বে, মা মাতঙ্গিনীর আত্মবলিদানে আমরা বিয়াল্লিশের সতেরোই ডিসেম্বর স্বাধীনতা পেয়েছি। আমাদের মাথা নত কেউ করতে পারেনি। উত্তরপ্রদেশের বালিয়াতে জাতীয় সরকার হয়েছিল, কুড়ি দিনের বেশি রাখতে পারেনি। মহারাষ্ট্রের সাতারাতে জাতীয় সরকার হয়েছিল, সেখানেও দু মাসের বেশি থাকতে পারেনি। আর আমরা সতীশবাবুর নেতৃত্বে বাইশ মাস ব্রিটিশকে রুখে দিয়েছিলাম। এটাই হলো সেই মেদিনীপুর। এই মেদিনীপুরে সব সময় মাথা উঁচু করে লড়াই হয়। আমি তৃণমূল কংগ্রেসের এমপি ছিলাম, আমাকে বিধানসভায় দাঁড় করিয়ে মন্ত্রী করেছে। আমার কাছ থেকে কেউ পদ কেড়ে নেয়নি, আমি ছুঁড়ে ফেলে দিয়ে এসছি আমার মন্ত্রিত্ব, বিধায়কের পদ এবং এইচডিএ চেয়ারম্যান সহ যা যা পদ তৃণমূল আমাকে দিয়েছিল। কেন দিয়ে এসছি? তার প্রধান কারণ হলো মমতা ব্যানার্জির তোষণের রাজনীতি, বিভাজনের রাজনীতি। এই দেখছেন না রামনবমী আসবে, কোন অন্য ধর্মের লোক বলছে না, অন্য ধর্মের লোক বলছে না যে রামনবমীতে অশান্তি হবে। এই ভদ্র মহিলা সব জায়গায় ঘুরে ঘুরে বলছে রামনবমী আসবে সতেরো তারিখ, ভোটের আগে দাঙ্গা করবে। এই লোকটা আপনার গোটা পশ্চিমবঙ্গে বিভাজনের রাজনীতি করেন, তাই তার সঙ্গ আমি ছেড়েছি। এবং সাথে সাথে এগারো সালের আগে বলতো আমার কোনো পরিবার নেই, আমার পরিবার আপনারা জনগণ, মা যতদিন জীবিত আছেন মায়ের সেবা করি, মা চলে যাওয়ার পরে পশ্চিম বাংলার জনগণই হলো আমার পরিবার। এটা মাননীয়া পিসিমণির কথা ছিল এগারোর আগে। আমরা খেটে খুঁটে কি লড়াই হয়েছে আপনারা বর্ষিয়ান লোকেরা আপনারা জানেন কি লড়াইটা আমরা করেছি। এই জেলা থেকেই তৎকালীন বামফ্রন্টের দুশো পঁয়ত্রিশ, আমরা তিরিশ। দু হাজার নয় সালে পাঁচই জানুয়ারি ফিরোজা বিবিকে উপনির্বাচনে জিতিয়ে আমরা এই দম্ভ আগের সরকারের ভেঙে দিয়েছিলাম। কারণ মেদিনীপুর এটা পারে, মেদিনীপুর পারে নন্দীগ্রামের কৃষক আন্দোলন করতে, মেদিনীপুর পারে বামপন্থীদের খাদ্য আন্দোলন বা তেভাগা আন্দোলন করতে। রুইবে যে কাটবে সে, লাঙ্গল যার জমি তার, আমরাই পারি মেদিনীপুর। আজকে নিজের ভাইপো আলালের দুলাল দিল্লিতে ছিল। এগারো সালে আমরা খেটে খুঁটে নন্দীগ্রামে বিয়াল্লিশ জন লোক মরেছে, গোটা রাজ্যে হাজার হাজার লোক মরেছে। তারপরে তিনি প্লেনে করে কলকাতায় ল্যান্ড করেছেন আর সোনার চামচ দিয়ে তিনি পশ্চিম বাংলার মালিক হয়ে গেছেন। তাই তৃণমূল কংগ্রেসের নেত্রী যখন তার পরিবারের মধ্যে ঢুকেছে, পরিবারবাদ এই রাজ্যে স্থাপন করার চেষ্টা করেছে, তখন আপনাদের সেবক শুভেন্দু তাকে ছেড়ে দিয়ে লড়াইয়ের মাঠে এসেছে। আপনারা দেখেছেন দু হাজার একুশ সালে আমাকে সর্বভারতীয় নেতারা বললেন, আগে নাম ঘোষণা হয়েছে মমতা ব্যানার্জির, নিজেই ঘোষণা করেছে। দু হাজার একুশের আঠারোই জানুয়ারি নন্দীগ্রামে তেখালিতে বললেন, আমি দাঁড়াবো, আমার বড় বোন ভবানীপুর, ছোট বোন নন্দীগ্রাম। আমি বলিনি, আপনি এসেছেন আমার জায়গায়, আমাকে আমাদের নেতারা বলেছেন যাও তুমি ওখানে লড়ো, তোমাকে পরীক্ষা দিতে হবে। আমি কাঁধে দায়িত্ব তুলে নিয়েছি। পঁয়ষট্টি হাজার সংখ্যালঘু ভোট, চব্বিশ পার্সেন্ট, তাদের কাছে গিয়ে বিষ মিশিয়ে প্রচার করেছে মমতা ব্যানার্জি। সিএএ মানে এনআরসি, ডিটেনশন ক্যাম্প, সবাইকে তাড়িয়ে দেবে। BJP মানে হিন্দুদের পার্টি, BJP আপনাদের দেখবে না। আমি সেই কেন্দ্রে এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে মমতা ব্যানার্জিকে পরাজিত করেছি। তারপরে আপনারা তিন বছরের লড়াই দেখেছেন, আমার একার লড়াই নয়, আপনাদের সবার লড়াই। সায়ন বাবু ভোর সাড়ে পাঁচটায় ফুল বাজারে যতই ঘুরুন, বড় ফুলেই সব ভোট পড়বে।
দা হাতুড়িতে কেউ ভোট দেবে না, কারণ আপনাদের নেতা সূর্য মিশ্র এগারো সালে বিরোধী দলনেতা ছিল। অনেক বামপন্থীরা BJP তে এসছেন। আপনি বলুন, লড়াই ছিল সেদিন? সেদিন বামপন্থী বিরোধী দলনেতা মমতা ব্যানার্জির সঙ্গে লড়েছে? উত্তর না। সেটিং। মীনাক্ষী আর সায়নরা চিৎকার করে চোর ধরো জেল ভরো, আর মীনাক্ষীর জ্যাঠা সীতারাম ইয়েচুরি কয়লা ভাইপোর সঙ্গে মুম্বাইতে, বাঙ্গালোরে, দিল্লিতে মিটিং সিটিং ফিটিং ইটিং করেন। তাই তো? তাই একমাত্র ভারতীয় জনতা পার্টি নরেন্দ্র মোদীজির লড়াই, না খাউঙ্গা না খানে দুঙ্গা, সেই লড়াইতে আমরা লড়েছিলাম বলে চাকরি চোরেরা জেলে গেছে। দেড়শো কেজি ওজনের মোটা পার্থ, তার হাঁটুর বয়সী মেয়ে অর্পিতা একান্ন কোটি টাকা সহ ধরা পড়ে জেলের ভিতরে চলে গেছে। মহাসচিব তৃণমূলের, মমতা ব্যানার্জির ডান হাত। তারপরে আরেকটা মোটা একশো তিরিশ কেজি ওজন, নাম তার কেষ্ট বেটা। ভোট এলেই বলে চড়াম চড়াম ঢাকের আওয়াজ, গুড় বাতাসা। সেও এখন সকন্যা জেলের মধ্যে তিহারে গড়াগড়ি খাচ্ছে। আরো অনেক চোর ভিতরে গেছে। মোদিজি জলপাইগুড়ির ধূপগুড়িতে বলেছেন, আমাদের তৃতীয় টার্মের সরকার হলে বাকি বড় চোরদেরকেও আমরা ভিতরে ঢোকাবো। এটা আমার কথা নয়, আমাদের নেতা নরেন্দ্র মোদীর কথা। আজকে জ্যোতিপ্রিয় মল্লিক কত বড় অপরাধ করেছে। আপনারা ফুল চাষি, ধান চাষি, গ্রামে থাকেন, কোনো চাকরি নেই, ইন্ডাস্ট্রি নেই। কোলাঘাটের যত জিপি আছে, বৃন্দাবন চক বলুন, সিদ্ধা এক দুই বলুন, সাগরবাড় বলুন, পুলসিটা বলুন, খন্নাডি বলুন, যত গোপালনগর বলুন, যত কোলা এক কোলা দুই বলুন, আমলহান্ডা বলুন, যত গ্রাম পঞ্চায়েত আছে, ভাই হাতের তালু, গ্রামের নাম বলতে বলবে বলে দেবো। আমি যত গ্রাম পঞ্চায়েত আছে সব এলাকায় দেখবেন পাঁচশো সাতশো আটশো করে ছেলে বাইরের রাজ্যে কাজে চলে গেছে, কারো কোনো কাজ নেই, আর ডাকাত গুন্ডাদের হাতে চলে গেছে। কদিন আগে শিশির মন্ডল জানে, একটা ব্যবসায়ী সিদ্ধা বাজার থেকে বাড়ি যাচ্ছিল, খুন করে দিয়ে চলে গেল। একজন মাতৃ কোন ধর্ম সম্প্রদায়ের বিরোধী নয়, আমরা গুন্ডাদের বিরোধী। সে বিকাশ দুবে হতে পারে, আতিক রহমান হতে পারে, গুন্ডা গুন্ডাই হয়, ধর্ষণকারী ধর্ষণকারী হয়। তৃণমূল কংগ্রেস গোটা রাজ্যে কিছু গুন্ডা তৈরি করেছে। আপনারা সংখ্যালঘু এলাকায় গিয়ে প্রচার করুন, ছেড়ে দেবেন না। একশো পঁচাত্তরটা মোদিজির স্কিম, একটা স্কিমও কোন ধর্ম সম্প্রদায়ের জন্য নয়, ভারতবাসীর জন্য। যে বন্দে মাতরম বলেন, জাতীয় পতাকা তোলেন, জাতীয় সঙ্গীত গান, তার সঙ্গে BJP র বিরোধ নাই, বিরোধ নাই, বিরোধ নাই। সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস। মায়েরা, সন্দেশখালীর বদলা হবে না। আপনাদের বন্ধু শুভেন্দু দুবার আটকেছে, তৃতীয়বার ঢুকেছি, শাক বাজিয়ে ঢুকেছি। গোটা সন্দেশখালী ফাঁকা হয়ে গেছে। রেখা পাত্রকে কিভাবে অ্যাটাক করছে দেখুন। এই ভোদাংশু না ভাটাংশু, এই আপনারা কাকে এখানে ভোট দেবেন, গঙ্গাকে না নর্দমাকে? আপনারা একটু তুলনামূলক বিচার করবেন না? আমার এমপি কে হবে, কাকে পাঠাবো আমি মোদিজির কাছে? সতীশ বাবুর চেয়ার, সুশীল ধারার চেয়ার, তাকে কাকে কাকে পাঠানো উচিত, কে যোগ্য? আর সিপিএম বলিহারি, এমনি সময় মুসলমান প্রার্থী দাঁড় করে ইব্রাহিম আলী। আর এবারে ঠিক আমার ভোটে করেছিল একুশে, বরাবর আমার নন্দীগ্রামে বামফ্রন্ট থেকে সংখ্যালঘু দাঁড়ায়। ষোলোতে আমার বিরুদ্ধে কবির মোহাম্মদ ছিল, কিন্তু মমতা ব্যানার্জিকে জেতানোর জন্য মীনাক্ষীকে পাঠিয়ে দিল। ছ হাজার দুশো জামানত জব্দ, বাই বাই, ঘর চলে গেছি। এখানে সায়নকে দাঁড় করিয়েছে সিপিএম এর নেতারা, লাল ঝান্ডা কারে ফুকার করছে, যাতে আপনাদের ভোটটা, রাষ্ট্রবাদীদের ভোটটা একটু কেটে তোলামূলকে সুবিধা করা যায়। সাবধান থাকতে হবে।
এ ভোটটা শুধু অভিজিৎ গাঙ্গুলিকে জেতানোর ভোট নয়, শুভেন্দু অধিকারীকে সমর্থন করার ভোট নয়, এ ভোটটা দেশের ভোট। কে কে চান ইউক্রেন হোক? চান নাকি? চান নাকি? তাহলে বলুন, পাঁচশো তেতাল্লিশ আসন, পাঁচশো তেতাল্লিশটাতে BJP এনডিএ লড়ছে, তৃণমূল কতগুলোই লড়ছে? পঁয়তাল্লিশটাতে, সিপিএম কুড়িটাতে। এরা দিল্লিতে গিয়ে কি করবে? আপনারা জানতো তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী কে হবে? কাকে চান? এটা প্রধানমন্ত্রী তৈরি করার ভোট। এইবার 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 চারশো পার করাতে হবে। তাতে যদি তমলুক না থাকে, আপনি জানেন ডক্টর ভীমরাও আম্বেদকরের যে সংবিধান তৈরি করার কমিটি হয়েছিল, তাতে মেম্বার কে ছিল জানেন? মেম্বার দুজনই পূর্ব, মানে তখন অবিভক্ত মেদিনীপুর, দুজন এমপি ছিল, কাঁথির বসন্ত দাস আর তমলুকের সতীশ সামন্ত। সংবিধান কমিটির মেম্বার ছিলেন এরা। আমাদের জায়গাটাকে গুরুত্ব দেয় সর্বভারতীয় স্তরে। তমলুক মানে তাম্রলিপ্ত, তমলুক মানে পড়াশোনায় ফার্স্ট, তমলুক মানে হ্যামিল্টন ক্ষুদিরামের স্কুল, তমলুক মানে মা বর্গ ভীমা, তমলুক মানে হলদিয়া বন্দর, তমলুক মানে সতীশবাবু, তাম্রলিপ্ত জাতীয় সরকার, তমলুক মানে সুশীল ধারা, তমলুক মানে নিমতৌড়ি স্মৃতিসৌধ, তমলুক মানে আপনারা জানেন তমলুকের গরিমা উচ্চতা। তাই জোট বাঁধুন, তৈরি হন, পঞ্চায়েতের ভোট নিয়ে ভাববেন না। বৃন্দামঞ্চকে বিরোধী মেম্বারদের কাজ চাইতে গেছিল, কাজ তো দেয়নি, উল্টে মিথ্যা মামলা করেছে। আর এখানকার বিডিওকে বলবো, পতাকা যদি খুলতে হয় রাস্তায় সব দলের খুলুন, এত এত চটি চাটবেন না। আমি তো এগারোর আগে দেখেছি, মাতব্বরদের দেখেছি, is IPS দের, এগারোর পরে তাদেরকে স্যালুট করতে হতো আমাকে। আর এখনো দেখছি। আপনাদের বলছি, এবারের লোকসভা ভোটে যে ফল হবে তাতে আমাদের দেড় বছর অপেক্ষা করতে হবে না। তার আগে পিসি ভাইপো সখাত সলিল তলে।